আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এইচ এফ হামিদা কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আমার আজকের recipe রাজকীয় স্বাদে দুধের পায়েস। তাই আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি প্রথমে চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতর নিয়ে নিয়েছি দুই লিটার লিকুইড মিল্ক। আপনারা চাইলে গরুর দুধ অথবা গুঁড়ো দুধটা নিতে পারেন। আর অপেক্ষা করব দুধে বলক চলে আসার আগ পর্যন্ত। আর অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু দুধটা উতলে পড়ে যাবে। আর আমি বলক চলে আসলে এর ভিতর দিয়ে দিব পোলাওয়ের জন্য যে চিনি গুঁড়ো চালটা, সেই চালটা থেকেই আজকে আমি এই পায়েসটা তৈরি করব। চিনি গুঁড়ো চালটা নিলে কিন্তু এর ঘ্রাণটা আরও বেশ ভালো আসবে। আপনারা চাইলে যে কোনো ধরনের চাল নিতে পারেন, তবে আমি চিনি গুঁড়ো চালটাই নিয়েছি। এখন আমার দুধটাতে কিন্তু বলক চলে এসেছে আর আমি কিন্তু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা চালটাকে অ্যাড করব। আর অবশ্যই এই চালটাকে আগে থেকে ধুয়ে রাখবেন আর পানিটা বেশ ভালোভাবে ঝরিয়ে নেবেন। আর আমি এখানে দুই লিটার দুধের জন্য দু মুঠো চাল নিয়েছি। আর অবশ্যই এইভাবে পায়েসটা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর স্বাদ কখনোই বলতে পারবেন না। দুই লিটার দুধের জন্য দু মুঠো চাল আর এক লিটার দুধের জন্য এক মুঠো চাল, এইভাবে। আর আমি এখানে দিয়ে দিয়েছি আধা কাপ গুঁড়ো দুধ, এতে করে এর স্বাদটা আরও বেড়ে যাবে। আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর স্বাদটা কিন্তু রাজকীয়ই হবে। এখানে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা ছিঁড়ে, এরপর দিয়ে দিয়েছি দুটো দারচিনি, তিন চারটা এলাচ। এতে করে এর ফ্লেভারটা আরও সুন্দর আসবে। অপেক্ষা করব চালটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। আর অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে দুধটা উতলে পড়ে যাবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর অলরেডি আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসাই আমাকে ভিডিও দিতে আরও বেশি উৎসাহিত করবে, তাই অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট করবেন। আর অবশ্যই বাসায় recipe টি ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এর স্বাদ কতটা হয়ে থাকে।
দেখুন আমার এই দুধের ভিতরে কিন্তু একটা সর পড়ে আসছে, আর আমি এটাকে অনবরত নেড়েচেড়ে ভেঙে দিয়েছি। আর এই পর্যায়ে আমার চালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন একটু আমি ঢাল ঘুটনির সাহায্যে গুটে নিব। আর আমি এখানে দিয়ে দিয়েছি কিছু বাদামের গুঁড়া, আপনারা চাইলে আস্ত বাদামটাও দিতে পারেন। এরপর দিয়ে দিব কিছু কিশমিশ, আপনারা চাইলে কিশমিশটাকে স্কিপ করতে পারেন, অনেকেই কিশমিশ পছন্দ করে না। আর বাদামটাকে যদি ওইভাবে ভেঙে দেন অবশ্যই এর স্বাদটা আরও বেড়ে যাবে, কারণ এতে করে বাদামটা সব জায়গায় মিশবে। আস্তা দিলে সব জায়গায় মেশে না, তাই আমি একটু গুঁড়ো করে দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতন দিয়ে নেবেন। আর অনবরত কিন্তু নাড়াচাড়ার উপরে থাকতে হবে, না হলে কিন্তু এই পর্যায়ে নিচ থেকে লেগে যাবে। আর অবশ্যই চুলার আঁচটাকে একেবারে লো মিডিয়ামে রাখবেন। আর ঢাল ঘুটনির সাহায্যে অবশ্যই একটু ঘুটে দিবেন, যেহেতু চালটা আস্তা ছিল তাই এতে করে তাড়াতাড়ি ঘন হয়ে আসবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই পায়েসের স্বাদটা আপনারা এইভাবে করে খেলে কিন্তু কখনোই ভুলতে পারবেন না। অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবেন। আর অবশ্যই নিজেদের মতামত জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। আর কী ধরনের ভিডিও পেতে চান তার ভিত্তিতেও কমেন্ট করবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি দেড় কাপ চিনি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মিষ্টিটা দিয়ে দিবেন, অনেকে মিষ্টি কম বেশি খান। আর এই পর্যায়ে চিনিটা দেওয়ার ফলে কিন্তু আবারও পায়েসটা পাতলা হয়ে আসবে। অনবরত নাড়াচাড়া দিতে হবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে, তখন কিন্তু পায়েসের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এইভাবে পায়েসটা করে খেলে অবশ্যই আপনারা রাজকীয় স্বাদটা পেয়ে যাবেন। দেখুন আমার কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিব। দেখুন আমি একটি প্লেটের ভিতর নিয়ে নিয়েছি, কি সুন্দর ঘন হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি একটু এটাকে সাজিয়ে নেব, এতে করে দেখতে সুন্দর লাগবে। কিছু বাদাম ও কিছু কিশমিশ দিয়ে উপর থেকে সাজিয়ে নিচ্ছি, এতে করে দেখতে লোভনীয় লাগবে। অবশ্যই আপনারা এটা অতিথি আপ্যায়নে বা যে কোনো অনুষ্ঠানের দিন রান্না করতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। অবশ্যই আপনার প্রশংসা করতে সবাই বাধ্য হবে। দেখুন কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, আশা করি আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।